এটি একটি বিইউর 32 ইঞ্চি প্যানেল। তো আলহামদুলিল্লাহ আমরা এই প্যানেলটা আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে রিপেয়ার করলাম। তো এটার কপ আইসিগুলো আমরা রিপ্লেস করে দিছি। এটা বিইউর প্যানেল, দুটো কপ আইসি আমরা রিপ্লেস করে দিছি। তো এ হচ্ছে একটি কপ আইসি আর এ হচ্ছে অপরটা কপ আইসি। তো আমরা আমাদের বন্ডিং মেশিনের মাধ্যমে দুইটি কপ আইসি রিপ্লেস করে দিছি। আর এটা হচ্ছে মাদারবোর্ড, আর এটা টিকন বোর্ড প্যানেলের, আর এখানে হলো এফএফসি, আর এটা হচ্ছে স্কেলার বোর্ড। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একদম কমপ্লিট আমাদের প্যানেলটা। তো কোথাও লাইন রেখা সুতা নাই, একদম 100% কমপ্লিট, হ্যাঁ একদম নিট কমপ্লিট। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো যদি এলইডি সার্ভিসিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার। আসসালামু আলাইকুম।